শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বাংলা মাসের শুভ নববর্ষ আপনাদেরকে জানাচ্ছি। তো পহেলা বৈশাখে আপনাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষ। আর আমরা কিন্তু আমার মেয়ের স্কুল স্টল দিচ্ছি, কারণ আমার মেয়েরা তো খুবই বায়না ধরেছে ওরা স্টল দিবে। আর স্যার ম্যাডামরাও বলতেছিল। তারপরে এই যেমন কথা এমন কাজ, সারা রাত ভরে এই পিঠাগুলো বানিয়েছি। আমি এখানে মাছের পিঠা বানিয়েছি, পাকা তালের পিঠা বানিয়েছিলাম, গোশের কোন বানিয়েছিলাম, অনেক কিছু বানিয়েছিলাম। পাশে অন্যরাও কিন্তু জর্দা, পায়েস, অনেক অনেক কিছু নিয়ে বসেছে। তো এইটাই কিন্তু সবচেয়ে মজা আমার মেয়েরা। আর এদিকে একটা ভাবি চুড়ির দোকান নিয়ে বসলো, তারপর পাটিসাপটা নিয়ে বসেছিল, আর তারপর এইদিকে ঝিনুক পিঠা, তারপর আপনার এদিকে পাকন পিঠা, হ্যাঁ বিভিন্ন ধরনের পিঠা নিয়ে সবাই এটা একটা উৎসব মেলার মতন বসেছে। আসলে বাচ্চাদের আনন্দ নিয়ে হয়েছে কথা। আমি কিন্তু দুই দিন এত এত কষ্ট করে ছাড়া আমার বাসায় হঠাৎ করে গ্যাস নেই, তারপরেও বাচ্চাদের আনন্দের জন্য এই রাত জেগে জেগে এই পিঠাগুলো বানিয়েছি। আর এদিকে একটা বাবু দিয়েছিল ফুচকার দোকান। আর এই যে দেখেন আমার দোকানদার কিভাবে বসে রয়েছে পায়ের উপর পা তুলে। আর এইগুলা কিন্তু সব দোকানদারি ও করবে, কারণ আমি বানিয়ে দিয়েছি। ও আসলে কোনোটার দামও জানে না, কোনোটার মানে নামও জানে না, তো কি আর দোকানদারি করবে, সেই তো আমারই দাঁড়াতে হবে। তো আমি মাছের একটা আকার দিয়ে মাছের পিঠা বানিয়েছিলাম, পা পাটিসাপটা বানিয়েছিলাম, হ্যাঁ একটু ফুড কালার দিয়ে, তারপর মাংসের কোন বানিয়েছিলাম। মানে আমি তো কনফিউজে পড়ে আছি যে আমার খাবারগুলা কে কেমন পছন্দ করে সেটাই। তো যাই হোক, চিন্তা করতে করতে পাঁচ মিনিটের ভিতরে আমার প্রথম কাস্টমার চলে আসলো। তো এইদিকে আমার বড় মেয়ে পিঠা দিচ্ছিল, আর আমি মুগ ডালের পিঠা, মুগ পিঠা বানিয়েছিলাম, তো সেটা নিতে আসলো। তারপর আবার বলতেছে একটা মাছ দাও। তো আমি কিন্তু একদম প্রাইসগুলো একদম মানে নিয়ন্ত্রণের ভিতরে রেখেছিলাম, মজার মজার খাবার রেখেছিলাম, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা খাবে সেজন্য আমি কিন্তু দামগুলো একদম আহামরি দাম রাখিনি, একদম অল্প দামে আর রাখছি। তারপর আবার আরেকটা বাবু এসে তারপর এই পিঠাগুলো নিচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল যে ওরা খেয়ে খেয়ে যে বলতেছিল যে আন্টি পিঠাগুলো অনেক মজা। আর এইদিকে আমার ছোটো মেয়ে বলতেছে ম্যাডাম আমাকে একটু কমাই দেন, আমি আপনার মেয়ে। তাই আমি কিছু যদি মেয়ে হও তাহলে বাসায় খাবা, এখানে তো তোমার কিনেই খেতে হবে, তাই না? তো যাই হোক, সবার সাথে দুষ্টামি করতেছে। তারপর একে একে কিন্তু কাস্টমার আসতেছিল, আর ওরা কিন্তু আগেও একবার নিয়েছিল, তারপর ওদের নাকি অনেক ভালো লাগছে। তারপর আবার দুই বোন কি দুই বান্ধবী হয় যে আমি বিশেষ জানি না, তো ওরা আবার এটা নিচ্ছিল আর কি, আবার হাসতেছিল, বলতেছিল, আমি বলতেছিলাম ভিডিও করতেছি, তা আবার ওরা বলে যে হ্যাঁ আমি আপনার ভিডিওগুলো দেখি। তো এইদিকে আমার পিঠা খাচ্ছিল সবাই, আর আমার এটা দেখে অনেক ভালো লাগছে। তারপর এদিকে সালেহা মিস এসে আমার মেয়েদেরকে একটু আদর করে দিচ্ছিল। এটা কিন্তু অনেক অনেক ভালো লাগে যখন স্যার ম্যাডামরা এত ভালোবাসা দেয় আমার মেয়েদের। আর এদিকে ও এসে বলতেছে আপনার পিঠাগুলো অনেক মজা।
তো রাত জেগে কাজ করাটা একদম মানে সার্থক হয়েছে। আর এদিকে স্যাররা আসলো, তো এদিকে আশিক স্যার, তারপর ইলিয়াস ইলিয়াস স্যার মনে হয়, তারপর মানে আলামিন স্যার। তো আলামিন স্যারের ওয়াইফ আসলো, তো সবাই আবার আদর করে ভাবিকে খাওয়াচ্ছে। তো মানে মিসকে বলতেছে কি নিবেন কি নিবেন, তো মিস আবার এগুলো শুনতেছিল। তারপর বললাম যে এটা মানে মাংসের কোন আইসক্রিমের মতন বানিয়েছি, মাংসের কোন। তো মিস এটাই পছন্দ করেছে, তো একটা নিয়ে আর ট্রাই করতেছে। আসলে এতগুলা খাওয়া তো সম্ভব না, তাই না? এতগুলা দোকান, আর ওরা তো স্যার ম্যাডাম হিসাবে একটু একটু নিয়ে নিয়ে ওদেরকে খুশি করাচ্ছে, তাই না? তো যাই হোক, এদিকে এলিয়াস স্যার খাওয়াচ্ছিল আলামিন স্যারের ওয়াইফকে, আপা বলে ডাকে আর কি। এটা আসলে খুবই খুবই ভালো লাগে। তারপর একটা নিয়ে ওরা সবাই মিলেমিশে খাচ্ছিল, আমার কাছে এটা ভালো লাগতেছিল। তো সবাইকে ভালো মানে শুভেচ্ছা, হ্যাঁ, পহেলা বৈশাখের শুভেচ্ছা আর কি, এটাই। আর বাচ্চারা যে মানে খুশি হয়, স্যার ম্যাডামদের খাওয়াচ্ছে, ওরা কি দেখতেছে, হ্যাঁ, অনেক দুষ্টামি ফাজলামি করতেছিল, এটাই ভালো লাগতেছিল। আর খেয়ে বলতেছিল যে মানে পিঠাটা অনেক অনেক মজা, সত্যি অনেক মজা নাকি। তো এটাই আমার অনেক ভালো লাগছে। তো আমার সারাদিনের কষ্টগুলা সফল হয়েছে। এদিকে কিন্তু বেচা কিনা অনেক বেড়ে গেছে মাশাআল্লাহ। আর সবাই থেকে কিন্তু আমি আশা করি আমারটা অনেক ভালো সেল হয়েছে। তারপর মিসকে ডাকলো, মিস বলতেছে আসতেছি পরে। আর এদিকে সবাই দেখেও যাচ্ছে, নিয়েও যাচ্ছে, হ্যাঁ। তো সবাই তালের পিঠা এগুলা, আবার আমার ছোট মেয়ে যে প্রাইভেট টিচার, উনিও আবার দেখতেছিল যে উনি কি কি নিবে। তো যাই হোক, আর এদিকে অনেকের দোকান আছে। আর এদিকে পাকনা বুড়ি আসলো, এসে আমার বড় মেয়েকে নিয়ে গেল। মেয়েগুলো কিন্তু অনেক ভালো, সবাই দোয়া করবেন। আর এদিকে আমার হাজব্যান্ড চলে আসলো, ওকে আমি মানে কিছু রেখে চলে আসলাম। তো ফোন দেওয়ার পর ও আবার এগুলো নিয়ে আসলো। তো এইদিকে আফসানা মিস আসলো, এসে সবার সাথে কথা বলতেছিল। তো যাই হোক, আর এই বাবুটা বলতেছে আপনার পিঠাগুলো মজা। ও আমার এখানে বসে বসে পিঠাগুলো খাচ্ছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর সবাই একটু সাজুগুজু করেছে, সবাই সাজুগুজু করেছে, সবাইকে খুবই সুন্দর লাগছে। আর স্কুল ড্রেস পরলে কিন্তু সবাইকে একদম ছোট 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 মনে হয়, কিন্তু যখন শাড়ি টাড়ি পরে মনে হয় যে কত বড়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাচ্চারা তো বাচ্চারাই, তারা আমাদের কাছে সব সময় ছোট থাকবে। এই যে
এই মেয়েটা কে যেন চেনা চেনা মতো লাগে।
তো র্যালি শেষ হলো, আর এই মেয়েটা এত পছন্দ করেছে আমার হাতে রান্না।
মজা হয়েছে, thank you.
তো র্যালি শেষ করে এদিকে প্রিন্সিপাল ম্যাডাম এদিকে এসে পরিদর্শন করছে সবারটা। তো শ্রাবণী দাস উনি যেহেতু আসতেছে, তারপর সবাই একটু গুছাইয়ে টুছাইয়ে নিচ্ছিল। তো আমি দাঁড়িয়ে আছি, তারপর এদিকে আমার হাজব্যান্ড যা কথা বলতেছিল, তো বলতেছে ভালো হয়েছে, দোকান দিয়েছেন, অনেক খুশি হয়েছি। আসলে এটাই মানে স্মৃতি হিসাবে থাকবে, এটা আসলে এমন কিছু না কিন্তু। আর এই স্যার আমার ভিডিওগুলো দেখে, স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আবার ভিডিওগুলো দেখতেছিল, আমার আমার রান্নাগুলো ভিডিও করে নিয়ে যাচ্ছিল। তো এই যে দেখেন আমি একদম সিম্পল রেডে কিন্তু খাবারগুলো রেখেছিলাম। আর এদিকে শ্রাবণী মিস, তারপর আরও আরও মিসরা আসলো। আর আলামিন স্যারের ওয়াইফ এসে বলতেছে মিস এই গোশের পিঠাটা কিন্তু অনেক মজা। তারপর এদিকে নীলু ভাই, মানে আমাদের জগতের নীলু মামা আর কি, মানে স্কুল চুক্তি সবাই নীলু মামা ডাকে। তো শ্রাবণী মিশ্রা বলতেছে খেতে, উনি আবার মিষ্টি খাবেন, উনি ডায়াবেটিস। তারপর নীলু মামাকে বলতেছে নীলু মামাকে ডায়াবেটিস একদিনের জন্য কিছু হবে না। তারপর মিস আবার সবগুলার নাম শুনতেছে আর শুনে শুনে বলতেছিল মাশাআল্লাহ রান্নাটা তো অনেক সুন্দর হয়েছে, দেখে ভালো লাগতেছে। তারপর মিস আবার তাল তালের পিঠা নিল আর কি। তো অকালে যেহেতু তালের পিঠা, এই তালের পিঠাটা মিস খেয়ে অনেক ভালো লাগছে নাকি মিসের। তো মিস আবার সবাইকে দিচ্ছে, দেখেন। তো এই যে দেখেন সবাই খাচ্ছে, খেয়ে বলতেছে আসলে খুবই মজা, খুবই মজা। এদিকে আবার একটু সেলফিও তুলতেছিল একটা মাটির হাঁড়ির পাশে থেকে নিয়ে স্যাররা সবাই। তো আফসানা মিস এসে এদিকে মানে গোশের কোনটা নিয়েছিল, তারপর নিয়ে আবার জাহিদ স্যারকে বলতেছে আপনি নেন। তো জাহিদ স্যার আবার দুষ্টামি করে বলতেছে আমাকে কেউ যদি খাওয়ায় তাহলে আমি না করতে লজ্জা লাগে। তো স্যার আবার সবাইকে বলতেছিল তো নেন নেন। তো এদিকে মিস আবার তিনটা কোন নিয়েছিল, চিকেন কোন। তো এগুলো খেয়ে মিসদের এত ভালো লাগছে, দেখেন একের পর এক নিচ্ছিল।
কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো আছে না?
অনেক মজা হয়েছে। Thank you, thank you.
মানে যেই খাইছে প্রত্যেকেই কি অন্যটা খেয়ে কিছু বলুক আর না বলুক, ওইটা খেয়ে বলছে মজা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ খাবারগুলো শেষ হয়ে গেছিলো। তারপর আমি আবার বাসায় এসে আবার তৈরি করে নিয়ে গেছিলাম।
মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
তো এদিকে স্যার ম্যাডামরা গান বলতেছিল, আর আমার ফেভারিট একটা গান বলেছিল মিস, আমার কাছে অনেক ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি আমের ভর্তাও আবার লাস্টে বানিয়ে নিয়ে এসেছিলাম, এগুলোও কিন্তু শেষ হয়ে গেছে।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
সবাই মিলে একটু নাচানাচি করলো, এটাই ভালো লাগলো। তো আজকের মতন এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষ।